ঈদ মুবারক, ঈদ মুবারক। কেমন যাচ্ছে আপনাদের ঈদ এবং কেমন যাচ্ছে ভুট্টার চাহিদা? আমাদের অঞ্চলে আলহামদুলিল্লাহ রাত্রেই কিন্তু গাড়ি লোড হচ্ছে। বিশেষ করে আজকের দিনটা কিন্তু অতিরিক্ত রোদ ছিল এবং গরমও ছিল, এ কারণে আসলে লেবাররা দিনে ভুট্টা লোড দেওয়ার সাহসই পায়নি, তাই রাত্রে লোড দিচ্ছে। তাই ভাবলাম আপনাদেরও একটা আপডেট দিয়ে নেই। তবে আলহামদুলিল্লাহ ঈদের কারণে যে ভুট্টার বাজার একটু কমে যাওয়ার সম্ভাবনা ছিল, যেটা আপনাদের বলেছিলাম, বা জুন ক্লোজিংয়ের কারণে যে ভুট্টার বাজারটা কমে যাওয়ার সম্ভাবনা ছিল, সেইটা কিন্তু নেই। তবে কিছুটা থাকবে, সেটা হচ্ছে ব্যাংকের লেনদেনের কারণে কিছুটা গ্যাপ থাকবে। আবার অনেকেরই আত্মীয় স্বজন রয়েছে, ঈদটা ভালোভাবে কাটানোর জন্য কিছুটা গ্যাপ তৈরি হতে পারে। তবে যেটা ভেবেছিলাম যে হয়তো বাজার অনেক কমে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো ইফেক্ট পড়েনি। ভুট্টার দাম আগের মতোই রয়েছে, অর্থাৎ ভুট্টার উপর নির্ভর করে কিন্তু দাম। এই ক্যাটাগরির যে ভুট্টাগুলো সেগুলো হচ্ছে 1150 থেকে 1200 টাকা বিক্রয় হচ্ছে এবং বি ক্যাটাগরির ভুট্টা হচ্ছে 1080 থেকে 1150 টাকা পর্যন্ত এবং সি ক্যাটাগরির ভুট্টাগুলো হচ্ছে 1000। এটা আসলে মানে তাদের সিন্ডিকেট যারা করে তাদের উপর নির্ভর করেই তারা কিন্তু এগুলো সব মিক্স করে বিক্রয় করে দেয় প্রায়। আপনারা অনেকেই হয়তো জানেন না। তবে এই মুহূর্তে আপনাদের অঞ্চলে ভুট্টার বাজার কত অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।